তার গাইস, আজ কইলো মোরা যাইতে আছি মগো গ্রামের ঐতিহ্য ঘর দৌড়ে, মানে ঘোড়ার দৌড় দেখতে, বুঝছেন? তার ঘোড়ার দৌড় দেখতে প্রথমে মোরা অটোতে গেছি, মানে বেমালা দূর, বুঝছেন? তার হেইয়ের পর এই দেখেন, এই হলো যে ইয়া ই পারান লাগবে, খেয়া পারান লাগবে। আর খেওয়া পারাইতে গেলে এই দেখেন, মোরা তো বুঝলাম যে খেওয়ায় মনে হয় মানু হইবে না। আর দেখেন কি লেভেলের মানু, নৌকা কিন্তু ডুবি ডুবি যায় পালা। দেখেন এই নৌকায় তার উঠছে কয়জন, তার দেখেন অবস্থাটা কি। মুই এই দেখি তো মোর পরান যায় যায় পালা, মুই নৌকায় উঠবো কি। এই এরপর দেখেন সিরিয়ালের পর সিরিয়াল, সিরিয়ালের পর সিরিয়াল। এই করলো এক আন্টি আর কাকু, সেই লেভেলের তাদের স্বাস্থ্য। আমি তো ভাবছিলাম নৌকা ওটা উল্টি মারবে, তার মুই কোন রকম ভাই পরানটা বাঁচাইয়া তার এই উঠছি। উঠে এখন কইলো এই মানুষের বেড়া বড়া ভাঙ্গে সূর্যে, হেইয়ের পর বেড় বর পাড়াইয়ে হেই পর কইলো মুই যাইতে আছি এই ঘোড়া দৌড় দেখা মুআম্মে গো। দেখেন রাস্তার কি বেহাল অবস্থা, এর মধ্যে মুই পারি না আড্ডে যাইতে। তোরা খাড়া মোর একটু লই ধরে লইয়ে যা, মুই আর পারতে আসি না কইলো। তার এই কইলো পেরায় মোরা চললে আইছি, বুঝছেন? এই কোলার মধ্যেই হইলো যে ইয়া ঘোর দৌড় হইবে। দেখেন কি লেভেলের মানু আইছে, আরে মাবুত এত মানুষ হেলে কোথায়। তার মেলাও কইলো বইছে, দেখছেন? আর সূর্য কইলে এককালে মাথার উপরে এককাল টকবক করতে আছে, মানে শেষ বেলায় রবি কি আজকে সূর্য, মানে একটা সূর্য মামা একটা চেতা ছেলে। তার দেখেন এককালে ওই মাথা হইতে ওই মাথা পর্যন্ত এককালে মানু এককালে গিজ গিজ করে। দেখেন মাই পোলা মানে আইসক্রিম চারটে পড়তে খাইতে আছে। তার গোড়া কইলো এককালে ওই কোলার ওই মাথায়, মানে ওইখান দিয়ে দৌড় দেবে, বুঝছেন? তার ওই কোলে দৌড় দিয়া তার এই পাশে আইবে। তার এদিকে দেখেন আরেক কাণ্ড, দেখেন যতই যা হোক পা ভাঙ্গে যাওক, আরেক পা ভাঙ্গে গেল যাইতে রে, তো ঘোড়ার দৌড় দেখতে মানুষ ছাড়বে না। দেখছেন তার তামসাটা কি। হ্যাঁ, তার এই কুলে কইলো অনেক এই জিনিসপত্র উঠছে, যেমন মেলায় যেরকম মধ্যে থাকে, বুঝছেন? তার এখন এই দেখেন এই হলো সেই সীমানা, এই যে লাল একালে নিশানা টানাইছে, এইখানে হলো এই সীমানা। ওই কুল একালে মানে দৌড়ে দৌড়াইতে ঘোড়া এই কুলে আইবে, বুঝছেন? হেলেই ফার্স্ট যে হইবে হেরে একখান বলে পুরস্কারও দেবে, বুঝছেন? তারা এই এখন কইলো সবাই মানে ভিডিও করার লগে পাগল হয়ে গেছে, ঘোড়া কিন্তু আইতে আছে। হ্যাঁ, এ মোর একটু সাইড দেন, কেউ মোর একটু সাইড দেন দাদু, মোর একটু সাইড দেন, মুই একটু ভিডিও করতে আইছি কইলো, একটু মোর একটু সাইড দেন গাইস গো, একটু দেখামু না, সাইড দেন, সাইড দেন। ওরে খোদা লড়ালড়ি ঠেলা, ওই কইলে আইতে আছে, ওই কইলে আইতে আছে সেই আয় কাঙ্ক্ষিত জিনিস। এককালে এই তিন গো ঘোড়া কইলে আইগি পড়ছে, ও 10 গো ঘোড়া, বুঝছেন? তা তিন গো ঘোড়া আগে আই গেছে, এ হে এদি ফার্স্ট হয়ে গেছে লাল ঘোড়াটা।
হ্যাঁ, ও চমৎকার, একশো চমৎকার। তারা এইতে বলে আবার ওই এক ঘোড়া ওই ইনজুরি হইছে, মানে ব্যথা ফুলে পাইছে, বুঝছেন? একটা ঘোড়া বলে আরেকটা ঘোড়ারে দেশে কামড়, হেয়ের পর হেরে বলে আবার ব্যান্ডেজ ম্যান্ডেজ করাইছে, গ্যাস্ট্রিকের ট্যাবলেট ট্যাবলেট খাওয়াইছে। হ্যাঁ, হেয়ের পর গেলো এই আরেক রাউন্ড শুরু হইছে হেরে বাদে, হেই ঘোড়া ঘোড়া বাদে এই কোনো লাল ঘোড়া আবারও মানে সে মানে ফুল দমে মানে হে ফার্স্ট হয়ে গেলে কইলো, দেখছেন? তার দুই ফিট ফার্স্ট হওয়ার পর হে কইলো মানে বিজয়ী হইছে, বুঝছেন? তার এদিকে হইলো যে ইয়ে মোর বোন সকেলা, হে একটু মানে হের খুব মানে ইচ্ছা জাগছে একটু বেলুন কিনবে। তার মোর ভাই আবার সেই বেলুন আবার পাঠিয়ে দিতে আছে কেনার লোক গিয়ে। মোর ভাই মুই আর মোর বোন সকেলা গেলাম। এই দেখছেন, আরে খুশি। হেইপর মগো একটু কথা কইতে কইতে মানে দৌড় হরতে হরতে বুঝবেন গলা হুগাই গেলে। হেরপর মোরা কইলে এই কুলফি খাইতে লইছি। তারা এরকম কুলফি কেডা কেডা খাইছেন মগো কমেন্টে কইলে জানাইয়েন, বুঝছেন? এই কইলে মোর ভাই এই কুলফি লইয়াইছে, এই মোরা কইলে খাইতে খাইতে আন বাড়ি যামু, মগো গরজর দেখা শেষ। এই কইলো এই সকেলা যাইতে আছে, হ্যাঁ বেলুন হাতে লইয়া হেই এরপর যাইতে আছে। দাদু কি কমু, এই কোলার মধ্যে কি মানে আটতে পারে, এ পাই ফায়ের মধ্যে হান্ডে যায়। তার এদিকে তো দেখেন এক ব্রিজ দাদু, এক কি কমু দেখেন মাঝখান দিয়ে ভাঙ্গে পড়ে গেছে। তার হেন্দে কি জোড়া দিয়েছে, মোর তাই এর উপরে দিয়ে কাঁপুনি উঠছে। নৌকার তো দোলনি এখন তো আমার থামে নাই মোর গার। এখন আবার এই যে মোর কাঁপুনি উঠে গেছে, কি আর কমু ভাই, কি যে দেখতে আইছি মুই করতে নিয়া। তার এই কইলো মগো আড্ডা যাইতে যাইতে প্রায় 2-3 কিলোমিটার আড্ডে গেছি, বুঝছেন? হ্যাঁ এর পর একটু গাড়ি পাইছি, মানে এই অঞ্চলে এরকম গাড়ি ঘোড়া সচরাচর হান দেয় না, বুঝছেন? তার এদিকে হয়েছে কি এই সন্ধ্যা, ওই সন্ধ্যা তো ভালো রাইতই হয়ে গেছে। তার মোরা কইলে এখন বাড়ি যাইতে আছি। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিয়ে যাইয়েন, বুঝছেন?